আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে কারুকাজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর কিছু আমাদের ক্যাপ টাওয়েলের কালেকশন চলে এসেছে। এই যে দেখেন, হ্যাঁ, আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন কিছু ক্যাপ টাওয়েলের কালেকশন চলে এসেছে। একদম মিড রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত আপনারা এই ক্যাপ টাওয়েলগুলো পেয়ে যাবেন। হুডি দেওয়া যেই ক্যাপ মানে টাওয়েলগুলো আর কি, নিউবর্ন বাবুদের জন্য একদম বেস্ট একটা প্রোডাক্ট। সো যার যার বাজেট অনুযায়ী নিয়ে নিতে পারবেন এবং অনেকগুলো ডিজাইন, সেই সাথে অনেকগুলো কালার কিন্তু এখন স্টকে চলে এসেছে। তো সবার ফার্স্টে আমি যে আমাদের বাজেট ফ্রেন্ডলি যেই ক্যাপ টাওয়েলটা আছে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব। সবার ফার্স্টে এই যে দেখেন, আমি একটু খুলে দেখাচ্ছি। এই ক্যাপ টাওয়েলটা হচ্ছে একটু বাজেটের মধ্যে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাপ টাওয়েল চাচ্ছেন তাদের জন্য। এই যে আমি একটু খুলেই দেখাচ্ছি আপনাদেরকে। ক্যাপটা হবে এইরকম স্টাইলের। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে দুইশো সত্তর টাকা করে, ঠিক আছে? যারা একটু বাজেট ফ্রেন্ডলি ক্যাপ টাওয়েল চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এগুলো দুশো সত্তর টাকা করে প্রাইস পড়বে এবং এটার মধ্যে টোটাল কালার পাবেন তিনটা। হুম, এই যে এটা একটা বেবি পিঙ্ক কালার পাবেন, বেবি পিঙ্ক একটা কালার পেয়ে যাচ্ছেন দুশো সত্তর টাকার মধ্যে। তারপর এখানে লাইট পিচ একটা কালার আছে, এই যে দেখেন লাইট পিচ একটা কালার আছে। এগুলো সবগুলো একটা খুলে দেখিয়েছি আমি, সবগুলোই সেম সিমিলার প্যাটার্নের মধ্যে হবে দুশো সত্তর টাকার মধ্যে। এটা হচ্ছে একদম লাইট একটা ইয়েলো কালার। টোটাল চারটা কালার আপনারা পেয়ে যাবেন। আর ফার্স্টে যেটা দেখিয়েছিলাম আমি, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা লাইট পেস্ট কালারের মধ্যে ছিল, ঠিক আছে? দুশো সত্তর টাকার মধ্যে টোটাল আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি। ওকে, এরপর আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আচ্ছা, নেক্সট ডিজাইন হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে তিনশো আশি আশি টাকা করে পার পিস। হ্যাঁ, এগুলো ক্যাপ টাওয়েলগুলো তিনশো আশি টাকা করে পার পিস। এগুলো সফট নিট কটন, সফট একটা গেঞ্জি কাপড়ের মধ্যে কালার পাবেন টোটাল চারটা। এই একটা কালার আছে লাইট ইয়েলো, এরপর স্কাই ব্লু কালার, এরপর হচ্ছে একটা অরেঞ্জ কালার, এরপর বেবি পিঙ্ক কালার। টোটাল চারটা কালার পাবেন। এবং এই, এই ডিজাইনটা, উপরের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিন্ট করা, এটা কার্টুনটা এমব্রয়ডারি করা না, যেটা এমব্রয়ডারি করা সেটা একটু ডিফারেন্ট হবে, ঠিক আছে? এই যে দেখেন এখানে টোটাল চারটা কালার আছে, এগুলো তিনশো আশি করে পার পিস আপনারা পেয়ে যাবেন। এরপর আমি একটু নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আমাদের নেক্সট যেটা একদম সবচেয়ে রানিং, একদম হিট একটা ডিজাইন। এই যে দেখেন এগুলো চারশো পঞ্চাশ করে পার পিস। হ্যাঁ, চারশো পঞ্চাশ করে পার পিস। এখান থেকে আমি আপনাদেরকে একটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটু খুলো। এই যে এগুলো সবগুলো যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো, হ্যাঁ এই যে দেখেন এগুলো সবগুলো, এগুলো যদিও আমাদের পেজে ভিডিও আগেই করা আছে। এটা একটু নিচে রাখো, নিচে রেখে খুলো।
এই যে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি যে এটার কোয়ালিটিটা কীরকম হবে। অনেক কোয়ালিটিফুল, এগুলো চাইনিজ ক্যাপ টাওয়েলের মধ্যে আছে। পার পিস চারশো পঞ্চাশ করে প্রাইস পড়বে, ঠিক আছে? পার পিসের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ করে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার মাঝখানের অংশটা, যেটা যে অংশটাতে বাচ্চাকে র্যাপ করে নেবেন, হ্যাঁ। আর এভাবে করে বাইরের পোর্শনটা এদিকে থাকবে, যে অংশটাতে সুন্দর প্রিন্ট আপ করা আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ক্যাপের অংশটা, হ্যাঁ। আর এই যে এদিকে যে অংশটা আছে এভাবে করে আপনারা বাচ্চাকে র্যাপ করে নেবেন, এই যে, ঠিক আছে। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ করে। এটা আমি একটা খুলে দেখিয়ে দিলাম। আর ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন চারশো পঞ্চাশ, তারপর এই একটা ডিজাইন চারশো পঞ্চাশ, এটার মধ্যে কালার আছে চারশো পঞ্চাশ, এটার মধ্যে কালার এগুলো জাস্ট উপরের কার্টুনগুলো একটু ভিন্ন হবে আর কি, ঠিক আছে? উপরের কার্টুনগুলো ভিন্ন হবে। এই যে চারশো পঞ্চাশ, এই যে। আচ্ছা, সরিয়ে রাখছি। আচ্ছা, নেক্সট আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, একদম অরিজিনাল চাইনিজের মধ্যে ইবেরির একটা সুন্দর ক্যাপ টাওয়েল এসেছে। এই যে দেখেন, খুবই কোয়ালিটিফুল, যদিও এটা আমরা পেজে আপলোড করে দিয়েছি। অনেকগুলা পিসেস এসছে, অনেক কোয়ান্টিটি, হিউজ কোয়ান্টিটি এসেছে। এটার ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই যে এইটা একটা ডিজাইন এবং প্রত্যেকটা এটার প্যাটার্নটা কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন একটু খুলে দেখিয়ে দিচ্ছি, এটা একটু খুলো। এটা হচ্ছে বাইরের পোর্শনটা, হ্যাঁ, এটা বাইরের পোর্শনটা, আর ভেতরে থাকবে এরকম সলিড কালারের মধ্যে। আর ক্যাপটা একটু দেখিয়ে দাও, এই যে ক্যাপটা এরকম হবে। এগুলোর কোয়ালিটি অসম্ভব ভালো, হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অসম্ভব ভালো। ক্যাপটা এরকম হবে, তারপর আপনার এভাবে করে বাচ্চাকে আপনার র্যাপ করে নিতে পারবেন, ঠিক আছে? মানে এই দিকের যে ডিজাইনটা, ক্যাপের পাশে যে ডিজাইনটা থাকবে, এটাই হচ্ছে আপনার বাইরের অংশটা থাকবে এবং ভেতরে এক কালারের এক কালার থাকবে, ঠিক আছে? আর এটার এটার ফ্যাব্রিকটা একদমই সুপার সফট কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিক নিয়ে মানে আপনাদের অবজেকশনের কোনোই সুযোগ থাকবে না, আপনারা হাতে ধরার পরেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কতটা ভালো। তো আমি সবগুলো খুলে দেখাতে পারছি না, জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। যেমন এটার মধ্যে যে এই যে প্রিন্টগুলো হবে হচ্ছে এই, এটা বাইরের প্রিন্টগুলো হবে এই যে এরকম আইসক্রিম প্রিন্টের মধ্যে। ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা ডিজাইন, এগুলো সবগুলোর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ করে, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ করে, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ করে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। নিউবর্ন বাচ্চাদের জন্য যারা একটু এক্সক্লুসিভ ক্যাপ টাওয়েল চাচ্ছিলেন, এই ক্যাপ টাওয়েলগুলো চলে এসেছে আমাদের, তো আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন যার যেটা পছন্দ হচ্ছে। খুব কালারফুল কালারফুল কিছু কালার এসেছে, একদম অনেকগুলো আট নয়টা কালার এসেছে, ঠিক আছে? তো এখান থেকে যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আমি তাহলে শর্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।